তো আমাদের চলচ্চিত্র অঙ্গনে কিন্তু একটা অনেক বড় ক্ষতি হয়ে গেল। এখন আপনি হয়তো বলবেন যে সেলিম খান বা শান্ত খান ওরা কি, ওরা সিনেমার কি করছে বা ওরা কারা, ওরা তো আওয়ামী লীগের দালালি করেছে, স্বৈরাচারের সঙ্গে মিশেছে, তো কি এমন ক্ষতি হয়ে গেল। কিন্তু আপনি যদি চলচ্চিত্রের স্বার্থ যদি আপনি খোঁজেন, সেখানে সেলিম খান থাকা মানে কিন্তু অনেক কিছু ছিল। তিনি 100টা সিনেমা নির্মাণের ঘোষণা দিয়েছেন, তো যদিও বা তিনি না বানায়, তিনি কিন্তু অনেক সিনেমা বানাতেন যাদেরকে কেউ ডাকে না, যাদের কোনো নিজস্ব স্টারডম নেই, মার্কেট ভ্যালু নাই, তো তাদেরকে নিয়ে কিন্তু তিনি অনেক কাজ করেছেন। ইনফ্যাক্ট তার ছেলেকে দিয়ে কিন্তু তিনি ওপার বাংলা থেকে আর্টিস্ট এনেও কিন্তু কাজ করেছেন। এখন আপনি হয়তো বলবেন যে তার ছেলে কেউ তো কথাই বলতে পারতো না স্ক্রিন, তো কিচ্ছু লাগবে না, একটা তাজা প্রাণ চোখের সামনে চলে গেল। 24-25 বছর বয়স হতে পারে ছেলেটার, তো যার লাইফ কেবল শুরু। তো এমন টাইমে ছেলেটা আমাদের সবাইকে ছেড়ে চলে গেল। তো এটা নিয়ে কথা বলার আগে আমরা যদি বলি যে সেখানে কী হয়েছিল, এটা কম বেশি সবাই জানেন যে তারা আওয়ামী লীগপন্থী এবং তাদের অনেকে এলাকায় তাদের নির্যাতনের শিকার। তো তাদেরকে ধাওয়া করে লোকজন, তো তারা বাপ ছেলে মেশিন বেরিয়ে গুলি করা শুরু করে। তো জনগণ ধরে গণপিটুনি দিয়ে তাদেরকে। তো এটা নিয়ে আমি যদি কিছু কথা বলি যে তার বাপের যে অপকর্মের ভাগ আজকে তার ছেলের পেতে হলো। তো পুরনো কাসুন্দি না ঘেটে এইটুক কথা বলবো যে ছেলেটা যদি হয়তো মেশিন বের না করতো, গোলাগুলি না করতো, যতদূর জানা যায়, তাহলে হয়তো এই তাজা প্রাণ ঝরে যেত না। তো একটা মানুষ অন্যায় করতে পারে, কিন্তু ডাইরেক্ট আসলে একদম মেরে ফেলা, একদম এটা আসলে অত্যন্ত কষ্টজনক ব্যাপার। এবং চলচ্চিত্র শিল্পী সমিতি থেকে শুরু করে সবাই একটা শোক প্রকাশ করেছে। এবং এই ছেলেটা আসলে থাকলে কি করতো জানি না, তবে তার বাবা কিন্তু অনেক আর্টিস্টদের তিনি আসলে সুযোগ দিয়েছে, যারা আসলে কাজ করার সুযোগ পেত না, যাদেরকে কেউ ডাকতো না, তো তাদেরকে নিয়ে তার বাবা কিন্তু কাজ করেছিল। তো যাই হোক, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এখন ছেলেটার আল্লাহ যেন, যদি তারা ভালো কাজ করে থাকে, আল্লাহর যদি মনে হয় তাদেরকে বেহেশতে নসিব করা উচিত, তাহলে করবে। তো তারা ডেফিনেটলি অন্যায় করেছে, বাট আমি বলছি যে চলচ্চিত্রের স্বার্থ হিসেবে সেলিম খান থাকলে আরও অনেক কিছু হতো। সেলিম খানের বিভিন্ন মন্তব্যে অনেক হয়তো কষ্ট পেয়েছেন, তার ছেলেরও হয়তো অ্যাটিটিউডে অনেকে হয়তো কষ্ট পেতে পারেন। কিন্তু এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যখন মানুষ নেই, একটা মানুষ সবাইকে ছেড়ে চলে গেলে আসলে আর কিছু থাকে না। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আসলে মহান আল্লাহ তাআলার কাছে আমাদের আসলে সকলের তাদের জন্য দোয়া চাওয়া ছাড়া এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কিছু নেই, কারণ একটা মানুষ যদি মারা যায় তখন আর কিচ্ছু থাকে না, কিন্তু অবশিষ্ট কিছু থাকে না। তো যাই হোক, আমার মনে হলো যে এই টপিক্সে কিছু ঘটনা বলা দরকার। কিছু কথা অনেক হয়তো জানেন না যে তারা বাপ ছেলে মেশিন বের করে শ্যুট করা স্টার্ট করে, অলরেডি চারজনের গায়েও মেবি লেগে যায়। তো ঘটনাটা আমার দেখে খুব খারাপ লাগলো এবং আমি প্রথমে ঘটনাটা বিশ্বাস করিনি। আমি পরবর্তীতে যখন ব্যাপারটা জানলাম যে তার এক ছেলে আর এক মেয়ে, মেয়েটা হয়তো 2-3 বছরের বড় হতে পারে তার ছেলেটার চেয়ে। তো যাই হোক, এই যে ঘটনা হয়ে গেল এটা নিয়ে আসলে আমি গভীরভাবে শোক প্রকাশ করছি। তো অন্যায় নাই সেটা পরের কথা, কিন্তু তারা আসলে দুনিয়াতে নেই। তো যাই হোক, চলচ্চিত্রে একটু হলেও ক্ষতি হয়ে গেছে, তো এটা নিয়ে আপনার মতামত জানাবেন।